মানিকগঞ্জের কালামানিক উঠাও বাচ্চা লাইরেছে রে। অনেক অনেক সুন্দর গরু। আমি সুন্দর গরু ছাড়া কিনি না ভাই। চারশো আশি টাকা লাইভ ওজন।
দেখছেন ভাই?
বেচা কেনা খুব কম ভাই, হাতে কাস্টমার কম।
আচ্ছা, কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। কুরবানি ঈদের আগ মুহূর্তে আশুলিয়া হাটে কিন্তু এই ধরনের বড় বড় সুঠামদেহের গরুতে একদমই পরিপূর্ণ। আমরা আজকে স্পেশালি এই পর্বটা আপনাদের জন্য রেখেছি হাটের সব থেকে বড় বড় গরু দেখাবো বলে। প্রথমেই এই বিশাল সাইজের সুঠামদের গরুটা দিয়ে আমরা শুরু করব, সঙ্গে থাকেন। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
মাশাআল্লাহ ভাই, সেই গরু নিয়ে আসছেন ভাই।
সেই গরু ভাই, এটা মানিকগঞ্জের কালামানিক।
হ্যাঁ, মানিকগঞ্জের কালামানিক ভাই, এই যে আমার নামের সাথে গেল কেন ভাই?
কালামানিক। ও ভাই, এটার নাম রাখছে কালামানিক।
কালামানিক, বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখের গরু ভাই, দেখেন সেই গরু ভাই, আমার থেকে উঁচা, বুঝছেন? আমার থেকে উঁচা। দেখছেন আমি গরুর তলা হারাইয়া যাই, দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ।
গোস আছে পনেরো মনের উপরে আছে, বুঝছেন?
কত ভাই গোস?
পনেরো মনের উপরে আছে শুধু গোস।
শুধু গোস? আর আর লাইভ ওয়েট যদি বলেন ভাই?
দেখেন না গরু, দেখেন না, ওই সাড়ে নয়শো কেজির উপরে আছে লাইভ ওয়েট।
লাইভ ওয়েট কয় দাঁতের এটা আলমগীর ভাই?
চার দাঁত, ছয় দাঁত হয়েছে ভাই, ছয় দাঁত, ছয় দাঁতের গরু, বিশাল গরু,
কয় দাঁত? ছয় দাঁত। মানিকগঞ্জের কালামানিক।
মানিকগঞ্জের কালামানিক। উঠাও বাচ্চা লাইরেছে রে।
কত হাঁকাচ্ছেন ভাই দাম এটার?
দাম চাইতেছি পাঁচশো নব্বই।
পাঁচ লক্ষ নব্বই।
হ্যাঁ,
পাইলেন কত ভাই কালামানিকের দাম?
চারশো,
চারশো পাইছেন? বাহ, চিন্তা ভাবনা টার্গেট কত ভাই যান?
সাড়ে চার লাখের উপরে
সাড়ে চার লক্ষের উপরে।
উপরে। হ্যাঁ,
আরো কি বড় গরু আছে ভাই আজকে?
না আজকে আটের মধ্যে আর বড় গরু নাই ভাইয়া, এটাই সবচেয়ে থেকে বড়।
এইটাই সব থেকে বড়।
আসলে আটের মধ্যে এটাই বড়, এটাই বড়। দেখেন না আর আছে কিনা আপনি দেখেন, এটাই বড়। এটা দাম চাইছি সাড়ে পাঁচ লক্ষ। কেমতি নেবেন দেখেন, সুশাম দেখের গরু। কাকা আসো,
সুঠামদের গরু। দর্শক দেখছেন আসলে হাটের এখন পর্যন্ত এটা সব থেকে বড় গরু আলমগীর ভাই নিয়ে আসছে। দাম চাচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা উনি। কত বললেন আপনি ভাই?
আড়াই লাখ টাকা কইছি।
আড়াই লক্ষ।
ওটা চোর পাটি, ওটা চোর পাটি।
চোর পাটি না? আচ্ছা, পরের গুলো দেখি একটু আলমগীর ভাই। লাল কালারের গরু দেখি, মাশাআল্লাহ।
শালা শাহিওয়াল,
এটা কি অরিজিনাল সাহেল ভাই?
শাহিওয়াল। এটা এটা বাটি করস।
বাটি করস না?
হ্যাঁ হ্যাঁ, ওটা দুই দাঁত,
আচ্ছা, কয় দাঁতের ভাইটা? দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
ওটা আট মন, আট মন, সাড়ে সাত মন।
আট মুন, সাড়ে সাত মুন। কত চাচ্ছেন বেচা বিক্রি?
দাম চাইতেছি দুই লাখ চল্লিশ, দুইয়ের উপরে লাগবে।
হ্যাঁ, দুই লক্ষের উপরে। আচ্ছা, তারপরে লালটু ভাই
এটা দাম চাইছি দুই লাখ আশি।
দুই লক্ষ আশি।
এটা শাহিওয়াল অরিজিনাল।
অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। কত পেলেন এখন পর্যন্ত?
এখন দুই লাখ বিশ পর্যন্ত পাইছিলাম,
দুই লক্ষ বিশ। টার্গেট কত ভাই?
তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেব।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। একটু দিক চাপাই দেন তো আলমগীর ভাই।
হ্যাঁ দেখেন সুশাম দেখের গরু, বুঝছেন? ওঠাও বাচ্চা লাই রে চেরা।
সুটাম সুটাম দে।
হ্যাঁ সুটাম রে।
তারপর আলমগীর ভাই
তারপর একটা এটা দাম চাইছি আড়াই লক্ষ, আড়াই লক্ষ, অরিজিনাল শাহিওয়াল।
আড়াই লক্ষ।
যেমন মাথা তেমন সব, যেমন মাথা তেমন, দেখছেন?
অরিজিনাল
উঠাও, দেখছেন? অনেক অনেক সুন্দর গরু। আমি সুন্দর গরু ছাড়া কিনি না ভাই।
ভাই গোসের আইডিয়া দেন,
এই গোছেরা দিয়ে এটা সাড়ে সাত মন, সাত মন প্লাস ধরেন শুধু গোস।
শুধু গোস। কত চিন্তা ভাবনা বেচা বিক্রি ভাই?
এটা দাম চাইতেছি আড়াই লাখ চাইতেছি ভাই, দুই লাখ দশ হলে ছেড়ে দেব।
হ্যাঁ দুই লক্ষ দশ।
হ্যাঁ
তারপরে লালটু ভাই
লালটা ভাই এটা এই সেমি দাম, এই কয়েকটা গরু, এই তিনটা গরু চারটা গরু একই সেমি দাম, চারটা হ্যাঁ একই সেমি দাম।
এই চারটা
এই কিনা দুই লাখ করে হলে ছেড়ে দেবো জান, ধীরে ধীরে দশ হাজার করে কমাই দিলাম জান।
দুই লক্ষ করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই লক্ষ করে এগুলা।
দাম চাও আড়াই লাখ, ওই এক লাখ নব্বই পঁচানব্বই দাম বলছে, দুই লাখ করলে ছেড়ে দেবো।
হ্যাঁ মানে মোটামুটি এই তিন চারটা প্রায় সিমিলার।
হ্যাঁ এই চারটা সেম, ওইটা আবার একটু দুয়ের নামাই গেছে গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
সব রকমের গরু না, দর্শক তো সব রকমের গরুই চায়, ঠিক আছে?
হ্যাঁ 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 শাওন এসে মাল কিনবার।
হ্যাঁ কিংবা আমার হাত দেখা করে আছে কথা বলছে।
আচ্ছা তারপর আলমগীর ভাই
এই গরু দুটা দুই লাখের নামাই গেছে।
কত ভাই এগুলা?
এই গরুটা পঁচানব্বই নব্বই হলে বেশি চালা দেবো, পঁচাশি দাম বলছে, নব্বই দাম বলছে।
এক এক লক্ষ। এটা কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত, এটা সাড়ে ছয় মন ছাপ আছে শুধু মাংস।
চার দাঁত। গোসের আইডিয়া দেন। শুধু মাংস। একদম লাস্টের যেটা আছে ভাই, হ্যাঁ এই দুইটা না?
এই সেমি দাম, ওই দুই হাজার কম বেশ। হ্যাঁ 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 এটা আবার অনেক চুজ ভালো, অনেক অনেক চুজ, দেখছেন গাড়া মাংস কি দেখছেন, লাল শাহিওয়াল।
বাহ, এটা হ্যাঁ
এই দেখেন, এই যে একটু নিচে ধরেন, একটু নিচে ধরেন, দেখেন যে তোয়ালে কি, ঠিক আছে? এখানে অনেক কষ্ট করে মিলাই, বাইসে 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 কিনে কিনে মিলাই আমি অনেক কষ্ট করে তিন চার দিন পরে কিনে একদিন হাটে ওঠাই।
আচ্ছা, এটার দাঁত কটা ভাই?
এটা দাঁত চারটে,
চারটা না? টোটাল গোস হবে কেমন সব কাটসাট বাদে?
এটা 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 ছয় মণ হবে শুধু গোস, এটা একটু সাড়ে ছয় মণ হবে, ঠিক আছে?
শুধু গোস? আচ্ছা
বেশি বাংতি দিয়ে লাভ নাই ভাই, যেটুক আছে যত যেখানে হয় দর্শকে যা বোঝে, একবার নিয়ে গেলে বুঝবো যে না বিচারক বলছে সত্যি কি মিথ্যা, ওটা আমি মিথ্যা কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ আলমগীর ভাই, এই চুটের মাংস কেমন ভাই টেস্ট?
চুটের মাংস স্বাদ বেশি, এই চুট সিনে আগার আন এটা স্বাদ বেশি, স্বাদ বেশি।
স্বাদ বেশি,
আর অরিজিনাল শাহিওয়াল গোছে অনেক ভালো, করসের তো অনেক ভালো।
অনেক ভালো,
আমারও করস আছে, ওই যে করসও কিনি, কিন্তু শাহিওয়ালের চাহিদা ভালো।
কিন্তু শাহিওয়ালের এগুলো চাহিদা ভালো।
দর্শকে মানে অনেকে শাহিওয়ালে ফোন দিচ্ছে, খালি শাহিওয়ালই চাচ্ছে, অনেকে শাহিওয়ালই চাচ্ছে, বুঝছেন, শুধু শাহিওয়াল।
আচ্ছা
আর আমার রেট চারশো আশি টাকা লাইভ ওজন, লাইভ ওজন।
লাইভ ওয়েট। আচ্ছা, সরাসরি কাস্টমার আসলে আরেকটু কমাই নিয়ে আসা লাইভ ওয়েটে
না না না, হবে না, কমে হবে না। এটাই তো সর্বনিম্ন রেট আমি দিছি চারশো আশি।
চারশো আশি। আচ্ছা আলমগীর ভাই একটু নাম্বারটা, হ্যাঁ
আমার কত পঁচাত্তরও বলছে, আমি দিচ্ছি না, আশি আশি।
এর নিচে হয় না।
না না, এর নিচে হবে না, চারশো আশি লাইভ
আচ্ছা একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven three seven five four seven zero seven two.
Zero one seven three seven five four seven zero seven two.
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
Alamgir ভাই আসসালামু আলাইকুম। জি, আমরা সামনে আরেকটু কথা বলবো আলমগীর ভাইয়ের বড় ভাই দাউদ ভাই, যিনিও বেশ বড় বড় সুটামদের গরু নিয়ে আসে, একটু কথা বলি। দাউদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
একটু গরু দেখায় ভাই দর্শকদের।
হ্যাঁ দেখেন।
মাশাআল্লাহ, এগুলোই তো আপনার কাস্টমার নাকি ভাই?
জি না,
আচ্ছা তাহলে একটু দেখাই। কত চাচ্ছেন ভাই আজকের বাজার এটা?
দুই লাখ তিরিশ চাইছি।
দুই লক্ষ তিরিশ।
তিরিশ।
কি জাতের এটা দাউদ ভাই?
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল। দাঁত কয়টা ভাই এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? গোসের আইডিয়া দিবেন ভাই, কেমন হবে, কতটুকু হবে?
এই সাড়ে সাত মন আছে ভাই, শুধু গোস।
শুধু গোস কত ভাই বেচা বিক্রি?
দুইশো কইতেছে ভাই, দুইশো বলে।
দুশো বলে। আপনি ঠেক দিয়ে দিলেন কত?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম চাইছি।
মানে দুই লক্ষ পঁয়ত্রিশ,
জি
আর দুইশো দাম বলতেছে,
না, দুইশো দাম বলতেছে। আমি ভাই বেশি দাম চাই না, অল্প দাম।
দাম চান। তারপর এটা দাউদ ভাই,
এই সানার ভাই গেল কই? এটা দাম চাইছি এক লাখ পঁয়ত্রিশ।
ভাই এই ক্রসটা, হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, সাড়ে চার মন আছে শুধু গোস, দুই দাঁত।
গোসের আইডিয়া দেন ভাই, শুধু গোস। কয় দাঁতের ভাই? দুই দাঁত। কত এটা চিন্তা ভাবনা টার্গেট?
এই সাতাশ আঠাশ বলছে আর কি, তিরিশ ভেঙে বলছে।
এক লক্ষ সাতাশ আঠাশ।
জি, তিরিশ উপরে চলে আর কি।
আপনি দিবেন কত হলে? এক লক্ষ তিরিশের উপরে।
হ্যাঁ,
তারপরে দাউদ ভাই একদম লাস্টে যেটা আছে মাশাল্লাহ, এটা কত চাওয়া ভাই?
এটা চাইতেছি এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
জি,
এটা কি অরিজিনাল শাহিওয়াল দাউদ ভাই?
শাহিওয়াল, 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 অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ অরিজিনাল।
জি, দুই দাঁত,
কয় দাঁতের ভাই এটা? দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
ছয় মন আছে ভাই শুধু গোস।
শুধু গোস কত ভাই চিন্তা ভাবনা?
এই ষাট বাষট্টি বলছে আর কি, বাষট্টি বলছে।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। আপনি ফিক্সড কত বলে দিলেন?
পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। দাউদ ভাই আজকে মন খারাপ নাকি?
না ভাই, মন খারাপ না, শরীরে বেশি ভালো না ভাই।
শরীর ভালো না। বেচা কিনি কয়টা করলেন ভাই?
এই তো কেবল প্রথম আইসি, এনতি বাসা কিনে করিনি ভাই।
এখনো এখনো হয় না।
না।
একটু নাম্বারটা বলে দেন দাউদ ভাই।
Zero one seven six two three nine three nine two five three five.
Zero one seven six two eight nine দুঃখিত three nine two five three five.
জি, ওয়ালাইকুম আসসালাম।
দাউদ ভাই আসসালামু আলাইকুম।